বৃহস্পতিবার চাকরিহারা শিক্ষকদের উপর পুলিশের অমানবিক লাঠিচার্জের প্রতিবাদে এসইউসিআই তুফানগঞ্জ থানার সামনে বিক্ষোভ কর্মসূচি করল। এদিন দশ নম্বর ওয়ার্ডের দলীয় কার্যালয় থেকে মিছিলটি শুরু করার পর থানার সামনে এসে দলীয় কর্মী সমর্থকেরা বিক্ষোভ দেখায়। দলের লোকাল কমিটির সদস্য ভোলা সাহা বলেন, যারা সমাজের মেরুদণ্ড তাদের উপর যেভাবে পুলিশি বর্বরতা তার ধিক্কার জানাচ্ছি। আগামী দিনে পুলিশ প্রশাসন সংযত না হলে আমরা বৃহত্তর আন্দোলনে সামিল হব।
জানেন, কিছুদিন আগে সুপ্রিম কোর্ট থেকে ছাব্বিশ হাজার শিক্ষককে তারা কর্মচ্যুত করেছেন এবং তাদের চাকরিহারা এই শিক্ষকরা যখন বিভিন্ন স্তরে স্তরে তারা আবেদন করছে যে যোগ্য ব্যক্তিদের চাকরি দেওয়া হোক এবং অযোগ্যদের চিহ্নিত করা হোক, কিন্তু সরকার অযোগ্যদের চিহ্নিত না করেই যোগ্য এবং অযোগ্য মিলিয়ে ছাব্বিশ হাজার শিক্ষককে তারা কর্মচ্যুত করেছে, চাকরির থেকে তাদের সরিয়ে দেওয়া হয়েছে। এরই প্রতিবাদে গতকাল সারা রাজ্যের প্রতিটি ডিআই অফিসে বিক্ষোভ এবং কর্মসূচি ছিল শিক্ষকদের, এই চাকরিহারা শিক্ষকদের। সেই কর্মসূচিতে আমরা দেখলাম যে কসবার এক থানায় এবং সর্বত্র সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন থানায় থানায়, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কসবার থানায়, সেখানে নিরীহ শিক্ষকরা যখন তাদের দাবি জানাচ্ছে, যোগ্য অযোগ্য সর্বস্তরের শিক্ষকরা যখন কর্মহারা শিক্ষকরা দাবি জানাচ্ছে, সেখানে পুলিশ নির্বিচারে তাদের উপর লাঠিচার্জ করে এবং অকথ্য ভাষায় তাদের গালাইগালাজ থেকে শুরু করে এবং বুটের লাথির থেকে শুরু করে, যেটা আমরা মনে করি ব্রিটিশ শাসনেও এত জঘন্য কাজ আমরা ই করিনি। আমরা তাই এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে আজ রাজ্যের সমস্ত থানাগুলোতে আমরা বিক্ষোভ কর্মসূচি নিচ্ছি এবং তার পাশাপাশি পুলিশ প্রশাসনকে বলছি, আপনারাও নিজেরা এই শিক্ষকদের দ্বারা শিক্ষিত হয়ে আজকে চাকরি জীবনে আসছেন, এই শিক্ষকদের উপর যে আক্রমণ তারা আপনারা নেমে নামিয়ে এনেছেন সেটা লজ্জাজনক। এই কাজটার থেকে আপনারা বিরত থাকবেন। আমরা আবেদন করছি, যদি এইভাবে শিক্ষকদের উপর অত্যাচার হয় তাহলে আমরা এসইউসিআই দল এই শিক্ষক কর্মচ্যুত শিক্ষকদের পাশে দাঁড়িয়ে সর্বস্তরের শেষ পর্যন্ত আন্দোলনে আমরা সংগঠিত করব।
নামটা বলবেন।
আমি ভোলা সাহা, আমি এসইউসিআই তুফানগঞ্জ লোকাল কমিটির সদস্য।
তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, পশ্চিম করতে হবে, শিক্ষকদের পুনর্বহালের দাবিতে বিক্ষোভ চলছে, আন্দোলনকারী শিক্ষকদের লাঠি পেটা করা হলো কেন?
দিতে হবে, দিতে হবে, করতে হবে, করতে হবে। চলছে, চলবে।
পুলিশ মন্ত্রী জবাব দাও।
চাই জবাব দাও।
আক্রমণকারী পুলিশ অফিসারদের গ্রেফতার করতে হবে, কংগ্রেস
করতে হবে, করতে হবে। জিন্দাবাদ, জিন্দাবাদ।
গণতান্ত্রিক আন্দোলনে পুলিশের এই বর্বরোচিত আক্রমণকে জানাই
ধিক্কার, ধিক্কার।
অবিলম্বে যোগ্য বিক্ষোভ চলছে, কারণ আপনারা দেখেছেন গতকাল ডিআই অফিসে, পশ্চিমবঙ্গের সমস্ত ডিআই অফিসগুলোতে শিক্ষকরা ডেপুটেশন দিতে গেছিল শান্তিপূর্ণভাবে, নিরস্ত্র শিক্ষকরা, যে শিক্ষকরা সমাজ গড়ার কারিগর, যে শিক্ষকরা ছাত্র গড়ার কারিগর, যাদেরকে আমরা পিতার পরে স্থান দেই, এখানে যে পুলিশ অফিসাররা দাঁড়িয়ে আছে এরাও কোনো না কোনো শিক্ষকের কাছ থেকে শিক্ষা অর্জন করে তারা আজকে পুলিশ অফিসার হয়েছে। এই পুলিশ অফিসাররাই সেই গুরু সমতুল্য, পিতৃ সমতুল্য শিক্ষকদের লাঠিপেটা করেছে। বন্ধুগণ, শুধু তাই নয়, এই বুট দিয়ে, পায়ে বুট দিয়ে তাদেরকে লাথি মারা হয়েছে। এই ইতিহাসের কলঙ্কজনক অধ্যায় সৃষ্টি করেছে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর পুলিশ প্রশাসন। এসইউসিআই দলের পক্ষ থেকে এই ন্যাক্কারজনক আক্রমণের প্রতিবাদ জানিয়ে আজকে গোটা রাজ্যে আমাদের এই প্রতিবাদ বিক্ষোভ চলছে। বন্ধুগণ, কসবায় নিরস্ত্র শিক্ষকরা ডেপুটেশন দিতে গিয়েছিল এবং আগাম ডিআই সাহেবকে বলা ছিল, রাজ্যের প্রত্যেকটা ডিআই অফিসকে ইনফরমেশন দেওয়া ছিল যে আমরা
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.